আলোচনার মাঝে আন্দোলনের কর্মসূচিকে অহেতুক চাপ সৃষ্টি বলে মনে করে বিএনপি। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জানালেন, জামায়াতসহ সাত দলের আন্দোলন গণতন্ত্রের জন্য শুভ নয়। এছাড়া শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন বলেও জানান তিনি। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সিঙ্গাপুরে স্ত্রী রাহাতারা বেগমের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। চিকিৎসা শেষে স্ত্রী রাহাতারা বেগম অনেকটাই সুস্থ জানিয়ে বিএনপি মহাসচিব কথা বলেন দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। বলেন, আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব।
আলোচনা চলছিল, আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমেই শেষ হবে। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই।
দ্রুতই তারেক রহমান দেশে ফিরছেন বলেও জানালেন বিএনপি মহাসচিব।
ইনশাআল্লাহ খুব শিগগিরই ফিরবেন।
এর আগে দুপুরে অসুস্থ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাসায় যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পিয়ারসহ কিছু দাবিতে কয়েকটি রাজনৈতিক দলের চলমান আন্দোলন নিয়ে কথা বলেন তিনি।
নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দাওয়া এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবি দাওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে। কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
বিকেলে গুলশানে আমির খসরু মাহমুদের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেন ঢাকাস্থ সিঙ্গাপুরের অনাবাসিক high commissioner Derek Loh. Arefin Shakil, Jamuna news, Dhaka.